বিষয় হচ্ছে আমাদের আজকে ক্লাস যে পাওয়ার অফ ক্যান্ডেল, সামান্য topic, power of market, power of candle, এর ভিতরে কিছু শিওর শর্ট থাকতেছে। তারপর ক্যান্ডেল স্টিক যেগুলো, হ্যাঁ ক্যান্ডেল স্টিক সবাই জানেন। এখন ক্যান্ডেল স্টিকের যে কি লেভেল হ্যান ত্যান এগুলো ক্লিয়ার করে দিব আজকেই। দেখেন বিষয়, পাওয়ার অফ মার্কেট মানে কি? মার্কেটটা যেদিকে থাকবে ওই দিকেই তো। যে বিষয় মার্কেটে গিয়ে দেখাবো না এখানে দেখাবো, মার্কেটে গিয়ে দেখাই। বিষয় দেখেন এখানে পাওয়ার অফ মার্কেট কি, এখানে 1 মিনিটের ইসে 1 ঘন্টায় আসতে পারেন, 1 ঘন্টায় আসতে পারেন, অথবা 1 মিনিটের এসে 2 ঘন্টায় যাইতে পারেন, 2 ঘন্টা নাই 4 ঘন্টায় যেতে পারেন। 4 ঘন্টা গিয়ে দেখবেন যে 4 ঘন্টার ক্যান্ডেলটা কার পাওয়ারে আছে, বায়ার্সের পাওয়ারে না? এখন বায়ার্সের পাওয়ারে আছে, তাহলে আমাদের এখানে পাওয়ারে কারা, যে power of market, buyers power, তাই না? এখন আমরা এটাই বায়ার্সের সাথে যাওয়ার চেষ্টা করব। কেন? কারণ এখান থেকে যখন আমরা ট্রেড করব তখন আমরা, আচ্ছা রেকর্ডিং থাকতেছে সমস্যা নেই, রেকর্ডিং থাকতেছে সমস্যা নাই।
ভাই, দেখা যাচ্ছে না।
যখন আমরা এই যে power of market, power of candle দেখে যখন আমরা ট্রেড করব তখন আমরা প্রাইজ অ্যাকশনের ভিতরে থাকার চেষ্টা করব। কার ভিতরে? প্রাইজ অ্যাকশনের ভিতরে। অ্যান্ড এগুলো প্রাইজ অ্যাকশনের বিষয়, হ্যাঁ সবাই মনে রাখেন এগুলো প্রাইজ অ্যাকশনের বিষয়। এটা গেল আমাদের পাওয়ার অফ মার্কেট। তারপরে হচ্ছে পাওয়ার অফ ক্যান্ডেল মানে কি, এখানে আসেন সবাই মনোযোগ দিয়ে শুনেন। বিষয় হচ্ছে ওই যে মোমেন্টাম ক্রিয়েটের যে বিষয়টা ওইটাই সেম। প্রথম ক্যান্ডেলের থেকে দ্বিতীয় ক্যান্ডেলের প্রাইস যদি বেশি হয় অথবা প্রথম ক্যান্ডেল থেকে যদি দ্বিতীয় ক্যান্ডেল বড় হয় তাহলে পরবর্তী এটাই হচ্ছে যে পাওয়ার অফ ক্যান্ডেল, বুঝতে পারছেন? এটাই হচ্ছে পাওয়ার অফ ক্যান্ডেল। জাস্ট সামান্য একটা টপিক, এটা নিয়ে আপনাদের কারো ঘুম হয় না, হ্যান হয় না ত্যান হয় না, এরকম বিষয়। এটাই হচ্ছে পাওয়ার অফ ক্যান্ডেল। এখানে দেখেন পাওয়ার অফ ক্যান্ডেল মানে ভাইবেন না যে পরবর্তী ক্যান্ডেল গ্রিন হবে, কিন্তু না, এগুলো মুখস্থ ট্রেড, এভাবে কেউ ট্রেড করতে যায় না। এই ক্যান্ডেলের থেকে এই ক্যান্ডেল বড়, আমরা ভাববো যে পাওয়ার অফ ক্যান্ডেল। পরবর্তীতে আমরা অনুমান করতে পারি যে এখন মার্কেট আপে যাইতে পারে অথবা একটা মোমেন্টাম ক্রিয়েট করতে পারে। আপনাদের প্রিভিয়াস ক্লাসে আমি শিখাইছি যে মোমেন্টাম কিভাবে তৈরি করে, কেন তৈরি করে। এই যে একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় মিল লাগানো আছে, একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় যে মিল লাগানো আছে, এইটাই হচ্ছে মূল ট্রেডিং, বুঝতে পারছেন?
ভাই, কিছুই দেখা যায় না।
এটাই হচ্ছে, আচ্ছা রেকর্ডিং থাকতেছে দেখে নিয়েন, এটাই হচ্ছে মূল ট্রেডিং। আপনারা দেখা পান তো, বা বাকি লোকজনগুলো দেখা পান তো?
জি ভাই।
জি ভাই,
এখন হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
50-100 জন মনে হয় দেখতে পাবে, তারপরে দেখতে পারবে না।
এখন বিষয় হচ্ছে power of candle, power of market আমাদের গেল। বিষয় এখন হচ্ছে ডেড বায়ার অ্যান্ড সেলার। আমরা হচ্ছে মেজর ট্রেন্ড মাইনর ট্রেন্ড তো বুঝছি, ইম্পালসিভ কারেক্টিভের কি কারো কোনো সমস্যা আছে? দেখেন ইম্পালসিভ ওয়েভ কোনটা, দেখেন প্রথমে আপনাদের এটা বুঝাই। ইম্পালসিভ ওয়েভ এখানে কোনটা, আপনাদের এখানে একটা আইডেন্টিফাই হইল যে একটা মাইনর আপ ট্রেন্ড, এটা মাইনর আপ ট্রেন্ড না?
জি জি।
এটা মাইনর আপ ট্রেন্ড। এখন মাইনর আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের সাথে যে ওয়েভটা থাকবে এটা কিন্তু একটা ওয়েভ, এই যে উপরে গেছে এটা কিন্তু একটা ওয়েভ, এটা হচ্ছে ইম্পালসিভ ওয়েভ। এখন ট্রেন্ডের বিপরীতে যেটা থাকবে এটা হচ্ছে কারেক্টিভ ওয়েভ, এটা হচ্ছে ইম্পালসিভ ওয়েভ, এই ওয়েভটা হচ্ছে কারেক্টিভ ওয়েভ, এটা হচ্ছে ইম্পালসিভ ওয়েভ। পরবর্তী যখন ডাউনে গিয়ে আবার মার্কেট উপরে উঠবে এটা হবে কারেক্টিভ ওয়েভ, এটা হবে ইম্পালসিভ ওয়েভ। এখন আমাদের একজন উত্তর দেবেন, এখন আমাদের একটা মাইনর আপ ট্রেন্ড বোঝার জন্য কয়টা টপিক, কয়টা লজিক যথেষ্ট, বা অথবা কয়টা হায়ার হাই কয়টা লোয়ার লো এটা যথেষ্ট বলেন?
পাঁচটা ভাই, পাঁচটা।
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা ভাই।
পাঁচটা, higher high, higher low, higher high, higher low, higher high, বাস এটা ইম্পালসিভ কারেক্টিভ তো ক্লিয়ার সবার, তাই না?
Higher low, higher high, higher high. জি।
হ্যাঁ, এখন আসেন ডেড বায়ার অ্যান্ড সেলার।
ভাই, তিনটা হলে হবে না?
না না না, ওইটা ভ্যালিড অথবা ওইটার সাথে যাইতে পারবেন, প্রাইস অ্যাকশনের সাথে যাইতে পারবেন না।
না ভাই।
আর এগুলো জাস্ট শুধুমাত্র মনে রাখেন যে প্রাইস অ্যাকশনের এগুলো বিষয়, এগুলো কখন কাজে লাগাবেন, কোন সময় কাজে লাগাবেন, যখন আপনি এগুলো দিয়ে দেখেন একটা স্ট্র্যাটেজি তৈরি হয় প্রাইস অ্যাকশন দিয়েই, বুঝতে পারছেন? এগুলো হলো প্রাইস অ্যাকশনের টপিক। যখন আপনি কোনো স্ট্র্যাটেজি তৈরি করবেন অথবা রেড গ্রিন রেড গ্রিন যখন তৈরি করবেন, তখন আপনার দরকার হবে কি যে একটা হয়তো মেজর ট্রেন্ড, মাইনর ট্রেন্ড অথবা প্রাইস অ্যাকশন, ঠিক আছে, এগুলোই টপিক। এখন আমাদের বিষয় হলো যে ইম্পালসিভ কারেক্টিভ আমাদের ক্লিয়ার। এরপরে ডেড বায়ার অ্যান্ড সেলার কি, এই যে একটা বিষয় ডেড বায়ার অ্যান্ড সেলার। দেখবেন একটা ওয়েব, এটা ধরেন একটা ট্রেন্ড, মাইনর ট্রেন্ড, এটা একটা মাইনর ট্রেন্ড। এখন দেখবেন ক্যান্ডেল আপে যাচ্ছে, মানে মার্কেট উপরে যাচ্ছে। এখন এখানে আপনি দেখবেন যে কারা ডেড, হ্যাঁ, কারা অ্যাক্টিভ আর কারা ডেড, এই যে বিষয়টা জাস্ট খেয়াল করবেন।
এইটার নামে হচ্ছে ডেট বায়ার অ্যান্ড সেলার, ঠিক আছে? এই যে একটা আসলো, আসার পরে আবার এখান থেকে গ্রিন ক্যান্ডেল উঠলো। এখানে তো ইজিলি দেখা যায় যে মার্কেট স্ট্রাকচার, এখানে হচ্ছে বায়ার অ্যাক্টিভ সেলার ডেট, তাই না? আমাদের এখন প্রাইস অ্যাকশন অনুযায়ী যদি আমরা ট্রেড করতে যাই তাহলে আমাদের আপের জন্য থিঙ্ক করতে হবে, আপের জন্য থিঙ্ক করতে হবে, তাই না? এটা জাস্ট প্রাইস অ্যাকশনের বিষয়। এখন আমরা তো এখানে ডাউনের জন্য থিঙ্ক করতে পারবো না। এটা হচ্ছে মার্কেট স্ট্রাকচার, এটাই হচ্ছে মার্কেট রিডিং। মার্কেট রিডিং আপনারা এইভাবেই করবেন। এখন মার্কেটে গিয়ে দেখি যে এখান থেকে একটা ভালো মার্কেট, এটা খারাপ মার্কেট যেহেতু, তাও এখান থেকে বোঝাই। আপনারা জাস্ট এইখানকার বিষয়টা দেখেন, জাস্ট এখানকার বিষয়টা দেখেন। এখানে দেখেন কারা ডেট,
সেলার,
সেলার ডেট, কারণ এখানে সেলার্সের থেকে বায়ার অনেক বেশি, সেলার্সের থেকে বায়ার অনেক বেশি, এজন্যই এটা হচ্ছে seller dead. Seller dead, seller dead, buyer dead. এটা হচ্ছে আমি বায়ারের সেলার ডেট দেখালাম, বায়ার ডেট তো বুঝেনি যে যদি আমরা ধরি এখান থেকে এখানকার বিষয়টা, এখান থেকে এখানকার বিষয়টা, এখন এখানে কারা dead,
buyer.
Buyer dead, just এটা মার্কেট রিডিং, জাস্ট এটা।
এখানে বায়ার।
হ্যাঁ, আর সবসময় একটা কথা মনে রাখবেন, একটা শিওর শটের ভিতর দিচ্ছি, দাঁড়ান, এটা শিওর শটের ভিতরে দিব, একটু অপেক্ষা করেন। এরপরে আমাদের কোন টপিক আছে এটা আমরা দেখি। ও sure shot, power of market, power of market, power of candle, buyer dead, buyer dead, seller dead, এগুলো আমাদের শেষ। তারপরে আমাদের যে ইম্পালসিভ কারেক্টিভ, এটাও শেষ। তারপরে বিষয় হলো যে সাম শিওর শট, এখন কিছু শিওর শট আছে। হ্যামার ক্যান্ডেল তো চিনেন, হ্যামার ক্যান্ডেল
জি ভাই।
দেখেন অনেকের কোর্সে আছে এটা। দেখেন বিষয়টা, যখন ইনভাইটেড হ্যামার, হ্যামার দুইটা শিওর শট আছে এখানে।
ইনভার্টার।
দেখবেন কোনো মোমেন্টামে অথবা মোমেন্টামের পর, কোনো মোমেন্টামে অথবা মোমেন্টামের পর যদি হ্যামার ক্যান্ডেল হয়, যদি হ্যামার ক্যান্ডেল হয় অ্যান্ড উপরে যদি উইক না থাকে, পরবর্তী ক্যান্ডেল আপনারা আপের জন্য ট্রেড করবেন। এটা একটা শিওর শট। দ্বিতীয় শিওর শট হলো যে এটা রেকুরেসি কেমন, আপনার মার্কেটে বসে থেকে ট্রেড করার চেষ্টা করবেন। তারপরে বিষয় হলো এগুলো আমি সাজেশন জানাই না যে মুখস্থ ট্রেড করেন, অ্যান্ড আপনারা বিগত অনেক দিন ধরে এগুলোর মায়াজালে ফেসে আছেন, এজন্য আমি এগুলো সাজেশন করি না। দ্বিতীয় শিওর শট হলো ইনভাইটেড হ্যামার। ইনভাইটেড হ্যামার যখন একটা মোমেন্টামে হবে অথবা মোমেন্টামের পর তিনটা ক্যান্ডেল অথবা চারটা ক্যান্ডেল পর যখন আপনারা হবে, তখন আপনারা এখানে একটা আপের জন্য ট্রেড করবেন। দ্বিতীয় শিওর শট গেল। তৃতীয় শিওর শট হলো পাওয়ার ক্যান্ডেল, কি হ্যাঁ, power of the candle. Power of the candle মানে কি? এখন বিষয় হচ্ছে পাওয়ার অফ the ক্যান্ডেলের পরে যখন আপনারা একটা রেড ক্যান্ডেল দেখবেন, পাওয়ার অফ ক্যান্ডেলের পর যখন আপনারা রেড ক্যান্ডেল দেখবেন, অ্যান্ড এই রেড ক্যান্ডেল যদি প্রিভিয়াস ক্যান্ডেলের 50% ব্রেক না করতে পারে, তাহলে পরবর্তী ক্যান্ডেল আপনারা আপের জন্য ট্রেড করবেন, পরবর্তী ক্যান্ডেল আপের জন্য ট্রেড করবেন।
আপে যাবে।
এটা হলো বিষয়।
ভাই হ্যামারে অপোজিট দিকে থাকে।
বলেন। ওটা বাদ দিবেন, ওটা উপর থেকে বা ওটা রিয়াকশন দেখা, এগুলো জাস্ট মুখস্থ, এই মুখস্থতে ফাঁসেন না। হ্যাঁ, আপনি এই ক্যান্ডেলটা কেন হলো এটা আপনি
ওকে ভাই,
হ্যাঁ,
বলে দিতে পারবেন, বুঝতে পারছেন?
ওকে।
এগুলো জাস্ট আমাদের লিখে রাখার জন্য।
এগুলো জাস্ট শুধুমাত্র দেখেন ক্লাসের যে টপিক, যারা নতুন আছেন এখানে তাদের জন্য এগুলো। অ্যান্ড আপনারা অনেকজন এখানে 90% লোক হচ্ছে অ্যাডভান্স, এজন্য রিপ্লাই দিচ্ছি, এক্সপ্লেন করতেছি, জাস্ট এগুলো দেখেন, হু হু করেন তাহলে ভালো লাগবে। বিষয় হচ্ছে এটা একটা শিওর শট। তারপরে আমরা আমাদের যদি শিওর শটে যাই, তারপরে আমাদের শিওর শট হচ্ছে এখানে দেখেন, এই পাশে দেখেন, এই পাশে হয়তো জায়গা নেই। তৃতীয় ক্যান্ডেল অথবা তৃতীয় ক্যান্ডেলের পরে যদি নিউট্রাল ক্যান্ডেল আসে, নিউট্রাল ক্যান্ডেল মানে কি, এই যে এই ক্যান্ডেল অথবা এই ক্যান্ডেলই ধরেন, যে উপরের উইক সমান নিচের উইক সমান, পরবর্তী ক্যান্ডেল আপে যাবে, পরবর্তী ক্যান্ডেল আপে যাবে। এই যে এগুলো ছাম কিছু শিওর শট। তারপরে আরও অনেক কিছু আছে, এগুলো হয়তো আপনার এত তাড়াতাড়ি নোট করতে পারবেন না, ভিডিও রেকর্ডিং থাকতেছে, দেখে নেন। তারপরে যে বিষয়টা হলো, একটা মোমেন্টামের পর, এটা আপনাদের এর আগেও দিছি, একটা মোমেন্টামের পর যখন দুইটা অপোজিট ক্যান্ডেল আসবে, তৃতীয়বার আসলে কিন্তু হবে না, তৃতীয়বার যদি আসে তাহলে এটাও একটা মোমেন্টাম হয়ে গেল, এটা আসলে কিন্তু হবে না। হ্যাঁ, যখন একটা এখানে গ্রিন ক্যান্ডেল আসবে, যখন এখানে একটা গ্রিন ক্যান্ডেল আসবে তখন আপনাদের পরবর্তী ট্রেড থাকবে এই লেভেল পর্যন্ত। এখানে যদি 2 মিনিট লাগে তাহলে 1 মিনিট 1 মিনিট করে 2 মিনিটের ট্রেড করবেন, নয়তো এক চান্সে 2 মিনিটের ট্রেড করে দিবেন। নেক্সট ক্যান্ডেলের টার্গেট থাকবে এই লেভেল পর্যন্ত, বুঝতে পারছেন? অ্যান্ড কন্ডিশন হচ্ছে একটাই, মাঝখানে যদি খুব তাড়াতাড়ি যদি 00 000 যদি রাউন্ড নাম্বার থাকে তাহলে আপনারা অ্যাভয়েড করবেন। কী করবেন? অ্যাভয়েড করে, রাইটিংয়ে হয় না, অ্যাভয়েড করবেন। এখন দেখেন এখানে বিষয়টা,
প্রিভিয়াস কোনো লেভেল হলো।
প্রিভিয়াস ওগুলো লেভেল দেখার দরকার নাই, জাস্ট আপনি এগুলো দেখেন। আমাদের যদি আমরা এটা দেখি, দেখেন বলেন, আচ্ছা আমরা একটু চেক দিই, এখানে আমাদের এটা কি,
হ্যাঁ,
এটা হলো
ডাউন ট্রেন্ডে ইনভার্টেড হ্যামার,
জি।
এইটা এটা পরবর্তী এটা ট্রেড থাকবে। দেখেন এগুলো গেঞ্জামের ভিতরে, একটু গেঞ্জামের ভিতর বাদ দিই আমি, গেঞ্জামের ভিতরে বাদ দিই। এখন আসেন আপনাদের যে বিষয়টা, এখানে দেখেন এই দুইটা ক্যান্ডেলে রেড ক্যান্ডেল 50% ব্রেক করতে পারে নাই, পরবর্তী ক্যান্ডেলে আমাদের ট্রেড থাকবে। হ্যাঁ, পরবর্তী ক্যান্ডেলে আমাদের ট্রেড, কিন্তু এমটিজি লাগবে, এই যে এমটিজি এখানে হয়েছে, কিন্তু মুখস্থ ট্রেডে এমটিজি লাগবে, এই যে, ঠিক আছে।
জি।
এটা তো দেখেন পাওয়ার অফ the market, এটা এমটিজি দিছিল, ওই এমটিজি না, এটা তো ডাইরেক্ট এমটিজি দেখলাম জানি কই, এই যে এটা এমটিজি।
জি ভাই।
আমাদের তৃতীয় ক্যান্ডেলের পর যে নিউট্রাল ক্যান্ডেল, উপরের উইক নিচের উইক সমান, মাঝখানে বডি আছে, এটা লস, পরবর্তী ক্যান্ডেল উইন। হ্যাঁ, তারপরে বিষয় এখানে খেয়াল করেন, আমাদের একটা মোমেন্টাম, মোমেন্টামের পর এই যে ও আপনাদের তো বলি নাই যে এটাও একটা ইনভার্টেড হ্যামার, কিন্তু এটা বলতে এটার উপরে উইক আছে, নিচে কিন্তু উইক নাই, ডাউনের জন্য। পরবর্তী ক্যান্ডেল এমটিজি উইন। এগুলো আমরা অ্যাভয়েড করি, অ্যাভয়েড করি বলতে এগুলো ভালো কাজ করে যারা কাজে লাগাইতে পারেন মুখস্থ মানি ম্যানেজমেন্ট অনুযায়ী। আর আপনাদের এখানে আমি জানি অনেকজনের ধৈর্য নাই, এখানে যদি আমরা একটু চেক করি, এখানে চেক করলে দেখেন একটা মোমেন্টাম, একটা রেড ক্যান্ডেল আসছে, 50% ব্রেক করতে পারে নাই, পরবর্তী ক্যান্ডেল আপ, বুঝতে পারছেন? এটা হচ্ছে মূলত হচ্ছে এগুলোই বিষয়।
জি ভাই।
অ্যান্ড আমরা শিওর শর্ট এগুলোই শুধু জাস্ট মনে রাখবেন। এখন ক্যান্ডেল স্টিকের যে প্যাটার্নগুলো, অল ক্যান্ডেল স্টিক প্যাটার্ন, মার্কেটে অনেক প্রকার ক্যান্ডেল।
ভাই আরেকটা কোশ্চেন ছিল।
আচ্ছা, কোশ্চিন পরে করেন ভালো হয়,
ওকে ওকে।
মনে রাখেন, জাস্ট মনে রাখেন। বিষয় হচ্ছে অল ক্যান্ডেল স্টিক প্যাটার্ন আপনাদের সেখানে দিয়ে দিছি। অ্যান্ড আমি এখানে যাই, এখানে গিয়ে সিঙ্গেল ক্যান্ডেল স্টিক প্যাটার্নে আপনাদের দেখাই। ওর কি ডগি মুগি আসে।
ভাই কিছুই দেখি না।
আচ্ছা, রেকর্ডিং থাকতেছে, দেখিয়ে নিন। দেখেন আমাদের সিঙ্গেল ক্যান্ডেল স্টিক প্যাটার্ন, এগুলো অনেকজনে জানেন, অনেকজন জানেন না, তারপরেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, এক্সপ্লেন করার চেষ্টা করি। বিষয় হচ্ছে দেখেন গ্রিন যে ক্যান্ডেলটা কোনো উইক নাই, এটা হচ্ছে বুলিশ মারুবুজু, এটার নাম ড্রাগন ফ্লাই ডোজি। হ্যাঁ, এটাকে বলে লং লেগ ডোজি, এটাকে বলে গ্রেভস্টোন ডোজি যেটা নিচে থাকে, এইটা বলে হচ্ছে হ্যামার, এইটা বলে ইনভার্টেড হ্যামার, এটা বলে হ্যাঙ্গিং ম্যান, এটা বলে হচ্ছে শুটিং স্টার, এটা হচ্ছে স্পিনিং টপ। এই যে স্পিনিং টপ আপনাদের বললাম যে নিউট্রাল ক্যান্ডেল, বুঝতে পারছেন?
জি।
এটাই হচ্ছে স্পিনিং টপ, এটা হচ্ছে স্পিনিং টপ, এটা হচ্ছে বিয়ারিশ মারুবুজু।
জি ভাই।
এখন ডবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিতরে আছে যে bullish engulfing, bearish engulfing, bullish harami, bearish harami. আমাদের আসে এটা খুব কম দেখা যায়, যেহেতু গ্যাপ আপ গ্যাপ ডাউন করতেছে, এখন মার্কেটে বেশি দেখতে পাবেন। কিন্তু জাস্ট এগুলো দেখেন, এগুলো সাইকোলজিক্যাল প্যাটার্ন প্রাইস অ্যাকশনের, যেগুলো বিষয় প্রাইস অ্যাকশনের বিষয় সেগুলোই মাত্র মার্কেটে কাজ করে, যেগুলোর যুক্তিগত কিছু সংজ্ঞা আছে, সূত্র আছে, বুঝতে পারছেন? এটার নাম হচ্ছে পিয়ার্সিং লাইন, এটার নাম ড্র্যাগ ক্লাউড কভার, এটার নাম হচ্ছে বুলিশ টাসু কিলিং, ঠিক আছে? Bullish tasu killing, build hold build, আরও অনেক নাম আছে, এগুলো বলতেছি না। বুলিশ পিনবার, জাস্ট মার্কেটে যেগুলো যেরকম কাজ করে ওই রকম হচ্ছে বিষয়। এখন তারপরে যে বিষয়টা, এখানে ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিতরে আছে আমাদের এখানে যে morning star, evening star, morning star হলো এটা, ইভিনিং মর্নিং ডোজি স্টার এটা, ইভিনিং স্টার এটা, ইভিনিং ডোজি স্টার এটা। এটা হচ্ছে three white soldier. Three white সোলজারের পর কিন্তু আপে ট্রেড করতে পারেন। হ্যাঁ, থ্রি হোয়াইট সোলজার যদি দেখেন তিনটা ক্যান্ডেলই সমান সমান, এটা একটা শিওর শট, তিনটা ক্যান্ডেলই সমান সমান, পরবর্তী ক্যান্ডেল আপের জন্য ট্রেড করবেন, জাস্ট রিয়াকশনটা শো করবেন, খালি রিয়াকশনটা দেখবেন যে ক্যান্ডেলটা কি করতে চাচ্ছে। এখন থ্রি ব্ল্যাক ক্রস, তারপর হচ্ছে উপরে যাই আমরা থ্রি লাইন স্ট্রাইক, যে আমরা বলি যে তিনটা ক্যান্ডেল একটা ক্যান্ডেল দ্বারা ব্রেক করছে, এটাকে কেউ বলে একজস্ট ক্যান্ডেল, তাই না? এটাকে কেউ বলে একজস্ট ক্যান্ডেল, কিন্তু পরবর্তী ক্যান্ডেল গ্রিন হয়, বুঝতে পারছেন? এগুলো জাস্ট সাইকোলজিক্যাল প্যাটার্ন মনে রাখেন। এটা হচ্ছে থ্রি ইনসাইড আপ, এটা হচ্ছে থ্রি ইনসাইড ডাউন, এগুলোই তো আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এর বাইরে আর নাই। যেগুলো আছে এগুলো কাজ করে না, কাজ করে না বলতে মার্কেটে খুব কম দেখা পাওয়া যায়, এটাই। এখন আমাদের ক্লাসের টপিক এতদূর পর্যন্তই। আমরা আগামীকালকে আলোচনা করব market all level, evidence candle, retest, retest plus retracement, তা গ্যাপ আমাদের এখান পর্যন্ত থাকবে যে মার্কেট অল লেভেল থেকে এই যে gap up gap down position থেকে থাকবে। এরপরে আমরা ঢুকবো যে ওভারকামের বিষয়টা আছে, লাস্ট 10 সেকেন্ডের বিষয়টা, এগুলো মেবি একদিনে হবে কিনা জানি না, ক্যান্ডেল রিয়াকশনের ব্যাপারটা পরে বলতেছি, জাস্ট কনফার্মেশনগুলো দেব, তারপরে একদিনে দেওয়ার চেষ্টা করবো। খুব সামান্য সামান্য টপিক, কনফার্মেশন একটাই, যে কোনো জায়গায় যান কনফার্মেশন একটাই। হ্যাঁ, লাস্ট 10 সেকেন্ডের কনফার্মেশন আছে, এগুলো জাস্ট কনফার্মেশন। আমাদের আগামীকালকে হবে মার্কেট অল লেভেল থেকে gap up gap down position. আপনারা আপনাদের যে গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে লস করে, এই যে এই বিষয়টা, এখন যাদের যাদের প্রশ্ন আছে বলতে পারেন, আমি রেকর্ডিংটা অফ করে দিয়ে এটা পোস্ট করি।